চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের খ্যাতি দেশব্যাপী রয়েছে। বর্তমানে এই মেজবান দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে পর্যন্ত পৌঁছে গেছে। পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থানরত বাংলাদেশিরা বেশ ঘটা করে এই মেজবানের আয়োজন করে থাকেন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান আদিকাল থেকে প্রচলিত হয়ে আসছে। এই ঐতিহ্যবাহী মেজবান সম্পর্কে জানা যায়, আঠারো দশকের দিকে চট্টগ্রামে মেজবানের প্রচলন শুরু হয়। অতীতে চট্টগ্রামের ধনী লোকেরা বিভিন্ন উৎসব উপলক্ষে গরিব লোকদের উন্নত মানের খাবারের আয়োজন করতেন। সেই থেকে মেজবানের প্রচলন চলে আসছে। মেজবান শব্দটি একটি ফার্সি শব্দ। এই মেজবানকে মেজ্জানি বলা হয়ে থাকে। চট্টগ্রামের বাইরে অন্যান্য জেলায় এই মেজবানকে জিয়াফত বলা হয়। মেজবান সাধারণত কারো মৃত্যুবার্ষিকী, কুলখানি, চল্লিশা, ওরস, মিলাদ, নতুন বাচ্চার আকিকা, গায়ে হলুদ, নতুন ঘরে ওঠা অথবা নতুন ব্যবসায় বাণিজ্য শুরু করার আগে মেজবানের আয়োজন করা হয়। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানে যেসব খাবার দাবার পরিবেশন করা হয় সেগুলো সাধারণত সুস্বাদু হয়ে থাকে। এই মজাদার খাবারের প্রতি সবার বেশ আকর্ষণ থাকে। মেজবানের খাবারের সঙ্গে অন্যান্য খাবারের তুলনা চলে না। মেজবানে সাধারণত গরুর মাংস মাংস দিয়ে নানা পদের খাবার তৈরি করা হয়ে থাকে। বিশেষ করে রান্না করা গরুর মাংস, চনার ডাল, গরুর নলা, মাসকলাই ডাল, গরুর কালো ভুনা তৈরি করা হয়ে থাকে। এসব মজাদার খাবারের প্রতি ধনী গরিব সবার বেশ লোভ থাকে। কোনো মেজবান অনুষ্ঠানের আয়োজন করা হলে সবাই বেশ আগ্রহের সঙ্গে এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। প্রতিটি মেজবানে গরু, ছাগল, মহিষ, ভেড়া, গয়াল, উট জবাই করা হয়। হাজার হাজার মানুষকে আপ্যায়ন করার জন্য অসংখ্য গরু মহিষ জবাই করা হয়। বেশ উৎসবমুখর পরিবেশে মেজবানি খাবার রান্না করা হয়। শত শত মানুষ মেজবানি খাবার একসঙ্গে অসংখ্য মানুষ একসঙ্গে খাবার গ্রহণ করে থাকেন। মেজবানের অপূর্ব এই দৃশ্য না দেখলে বলে বোঝানো যাবে না। রাজধানী ঢাকায় প্রতি বছর বেশ জাঁকজমকের সঙ্গে চট্টগ্রাম সমিতি চট্টগ্রাম ঐতিহ্যবাহী মেজবানের আয়োজন করে থাকেন। দেশের সর্ববৃহৎ এই অনুষ্ঠানে ঢাকার সব শ্রেণীর মানুষ অংশগ্রহণ করে থাকে। জাতীয় অধ্যাপক প্রফেসর ডাক্তার নুরুল ইসলাম ও মেজবানের প্রচলন শুরু করেন, যা এখন পর্যন্ত ঐতিহ্যের সঙ্গে অনুষ্ঠিত হয়ে আসছে। মেজবানি রান্নার জন্য চট্টগ্রামে বেশ কয়েকজন বিখ্যাত বাবুর্চি রয়েছেন। এদের মধ্যে আবুল বাবুর্চি হচ্ছেন সেরা। আবুল বাবুর্চি দেশের বাইরে গিয়েও চট্টগ্রাম ঐতিহ্যবাহী মেজবানি রান্না করে থাকেন। চট্টগ্রামের খ্যাতিমান বাবুর্চির সঙ্গে আলাপ করে জানা যায়, মেজবানি রান্নার আলাদা স্বাদ হওয়ার মূল রহস্য তারা জানান। মেজবানি রান্নার তারা বিশেষ ধরনের মশলা ব্যবহার করে থাকেন, যার কারণে রান্না বিশেষ বিশেষ ধরনের সুস্বাদু হয়ে থাকে। মেজবানি রান্নার সুনাম এখন পর্যন্ত অক্ষুণ্ণ রয়েছে। বর্তমানে চট্টগ্রামের দেখাদেখি দেশের অন্যান্য জেলায় মেজবানি রান্নার আয়োজন করা হচ্ছে। শুধু তাই নয়, মেজবানি খাবারের আলাদা আকর্ষণ থাকায় চট্টগ্রামের প্রতিটি খাবার হোটেলে মেজবানি খাবারের আয়োজন করা হচ্ছে। প্যাকেট।